পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো, অর্থাৎ একেবারে সামনে টেস্ট পরীক্ষা এসে গেছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা ক্লাস 12-এর টেস্টে ফিলোসফি বা দর্শনের একেবারে শেষ মুহূর্তের শেষের সাজেশান নিয়ে এসেছি। আমি যে 5টা নাম্বার করা আছে, এই 5টা যদি পড়ে যাও তাহলে কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পাবে। এবং দীর্ঘ 23-24 বছর শিক্ষকতা এবং পূর্বের যে সাজেশান দিয়েছি সেগুলো একটু দেখে নিও, পারলে দেখবে কি পরিমাণ কমন এসেছে। কারণ বিশ্বাস কাকে করবে এটা একটা বিরাট ব্যাপার। কাজেই তোমরা যদি বিশ্বাস করো, আশা করি তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। এবং আমরা যে পড়ার বিষয়ের পক্ষ থেকে যে সাজেশান দিই তার কিন্তু নোটসও দিয়ে দিই। ইতিপূর্বে আমরা দর্শন ক্লাস 12-এর একাধিক বিষয় সাজেশান আমরা যে সাজেশানগুলো দিয়েছিলাম তার কিন্তু নোটও দেওয়া আছে। ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞানেরও সাজেশান বা নোটসও দেওয়া আছে, যেগুলো এবার কিন্তু টেস্টে বা উচ্চ মাধ্যমিকে আসতে পারে। কাজেই তোমাদের যদি দরকার হয় একবার দেখে নিও। যদি ভালো লাগে তাহলেই লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। কারণ আমরা অনবরত এখন, কারণ পরীক্ষা একেবারে এসে গেছে টেস্ট বা উচ্চ মাধ্যমিক, আমরা কিন্তু অনবরত তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এই 4টে সাবজেক্টে নিয়ে আসবো। কাজে যদি তোমরা বেল আইকন টিপে রাখো তাহলে কিন্তু সাথে সাথে তোমরা নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তা চলো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের সাজেশান। প্রথমে দেখো, প্রথম অধ্যায় থেকে অবজেক্টিভ আসবে। দ্বিতীয় অধ্যায় দেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করে তার গুণ ও পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এই কোশ্চেনটা 8 নম্বরের যে প্রথম প্রশ্ন আসবে তার মধ্যে প্রথম এটা থাকবে, 99.99% এটা থাকবে। আর যদি এটা না থাকে তাহলে এইটি অবশ্যই থাকবে। অর্থাৎ প্রথম দুটোর মধ্যে কিন্তু প্রথমটাই আমি বলবো, প্রথমটাই খুব ভালো করে দেখে যেও। এবং তোমরা যদি প্রথমটা পারো তাহলে দেখবে দ্বিতীয়টাও কিন্তু পারবে। চতুর্থ অধ্যায় এবার অমাধ্যম অনুমান, বাক্যগুলিকে বচনে, বচনে বলতে নিরপেক্ষ বচনে, হ্যাঁ, বচনে রূপান্তরিত করে আবর্তন ও ব্যাবর্তন করে। অর্থাৎ যে বাক্যগুলো দেওয়া থাকবে সেগুলোকে নিরপেক্ষ বচন অর্থাৎ এ ই I O নিয়ম অনুসারে করতে হবে। তারপর সেই বচনটার অর্থাৎ নিরপেক্ষ বচনের আবর্তন করতে হবে এবং নিরপেক্ষ বচনটির ব্যাবর্তন করতে হবে। অথবা বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলো লেখো। তোমরা যদি ব্যবর্তন পারো তাহলে অবশ্যই কিন্তু দ্বিতীয়টাও পারবে। অর্থাৎ ব্যবর্তন কাকে বলে, যে অমাধ্যম অনুমানের আশ্রয় বাক্যের বিধেয় বিরুদ্ধ পদ সিদ্ধান্তের বিধেয় রূপে ব্যবহৃত হয় এবং উদ্দেশ্য একই থাকে, তাকেই বলা হয় কিন্তু বিবর্তন। বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? একটিমাত্র আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় বলে বিবর্তনকে কিন্তু অমাধ্যম অনুমান বলা হয়। তা বিবর্তনের নিয়ম চারটে নিয়ম আছে, অর্থাৎ আশ্রয়বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তের উদ্দেশ্য হবে, আশ্রয়বাক্যের বিধের বিরুদ্ধ পথ সিদ্ধান্তের বিধেয় হবে, গুণ আলাদা হবে, পরিমাণ এক হবে। যাই হোক, তা পঞ্চম অধ্যায় থেকে অর্থাৎ বৈধতা বিচার, এই বৈধতা বিচার নিরপেক্ষ বচনে দুটো থাকবে, তার মধ্যে লিখতে হবে এবং এর সাথে যেটা অর্থ থাকতে পারে সেটা এই চারটে টিকা তোমরা, আমি বলবো অবশ্যই বৈধতা বিচার করবে। এটা হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্ন। এবার আমরা সেকেন্ড হাফে অর্থাৎ আরোহ অনুমানে এসছি। দেখো দুটো পদ্ধতি, একটা হচ্ছে অন্বয় পদ্ধতি, একটা হচ্ছে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। আশা করি এই দুটোই আসবে এবং একটি ডাইরেক্ট আসবে, অর্থাৎ মিলের অন্বয় পদ্ধতি সংজ্ঞা দাও, এই পদ্ধতির বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা আলোচনা করো। বা একটা উদাহরণ দিয়ে দিল অন্বয় পদ্ধতির, যেখানেই ম্যালেরিয়া সেখানেই অ্যানোফিলিস মশা। মিলের কোন পদ্ধতি এতে অনুসৃত হয়েছে, উক্ত পদ্ধতির বৈশিষ্ট্য এবং দোষগুণ ও সাংকেতিক উদাহরণ দাও। এরকম কাজে এটা অন্বয় পদ্ধতি বা অন্বয় ব্যতিরেকী পদ্ধতি আশা করি দুটোই আসবে, দুটোই আসবে, আশা করি না দুটোই আসবে। একটা আসবে ডাইরেক্ট, আরেকটা আসবে কিন্তু উদাহরণ দিয়ে। এবং লাস্ট প্রশ্ন দেখো, আরোহমূলক লাভ, এটা 4 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, তার সাথে ফ্যালাসি বা বৈধতা বিচার থাকবে। আমরা শিক্ষার্থীদের বলি যে এই দোষগুলো পড়তে, কারণ তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। দেখো আমরা 4টে 5 নম্বরের প্রশ্ন দিয়েছি, প্রথম দুটো খুব ভালো করে পড়বে, একেবারে মুখস্থ, 3 4টাও দেখে যাবে, কারণ এই আমি এর সাথে যে অপশন আছে সেটা কিন্তু যাচ্ছেই না। সব প্রথম দেখো সহকার্যকে কারণ বলে মনে করার দোষ, 2 নম্বর টিকা লেখো মন্দ উপমা যুক্তি। তবে ফিলোসফিতে একটা কথা বলে রাখি, যখন যেটা লিখবে তার কিন্তু উদাহরণ অবশ্যই দেবে, সে অবরোহ যুক্তি হোক বা আরোহ যুক্তি হোক বা অনুমান হোক, যাই হোক না কেন। 3 নম্বর দেখো অবৈধ সামান্যীকরণ দোষ, এবং 4 নম্বর হচ্ছে অবাস্তব ঘটনাকে কারণ বলে মনে করার দোষ। অর্থাৎ এটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন। কাজে এই 5টা যদি পড়ে যাও তোমরা 5টাই কমন পাবে। একবার দেখে যাও, বিশ্বাস করে দেখে যাও, বিশ্বাস না করে এমনিও হলে দেখে যাও, তবে দেখে যাও। যদি কমন আসে তাহলে চ্যানেলটাকে লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। আমরা আগেও বলেছি যে আমরা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন ও শিক্ষাবিজ্ঞান এই 4টে বিষয়ে জানি, কারণ আমার ততটুকুই শিক্ষা, কারণ 3টে সাবজেক্টে MA তোমরা নিশ্চয়ই দেখেতে বুঝতে পেরেছ। কাজে এগুলোই আমি জানি, এর বাইরে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। কাজেই যদি দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা এবং তাতে যদি তোমাদের কোনো সুবিধা হয়, সেটাই আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে একমাত্র লক্ষ্য। এবং সেই লক্ষ্য যদি পূরণ করতে পারি। তাহলে চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রাখো। কেন? কারণ আমরা যে অনবরত এখন যেহেতু পরীক্ষা এসে গেছে উচ্চ মাধ্যমে, অনবরত যে নোটস দেবো বা সাজেশান দেবো বা প্রশ্ন উত্তর বুঝিয়ে দেবো, কারণ আমরা কিন্তু পড়া বিষয় পক্ষ থেকে যে নোটগুলো দিই সেগুলো বুঝিয়ে দিই, কারণ আমরা মনে করি না বোঝালে কোনো সেটা কিন্তু গুরুত্ব থাকে না। কাজেই আর বেশি কথা না বলে আরেকবার বলছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো এবং তোমাদের পরীক্ষা অবশ্যই খুব ভালো হবে। পড়ার বিষয় পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা রইল।